হ্যালো এভরিওয়ান, আজ আমি এক কাপ সুজি দিয়ে একটা দারুণ টেস্টি আর একেবারে তেল ছাড়াই বলতে গেলে খুব কম সময়ে একটা টিফিন বানিয়েছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তার সঙ্গে একটা দারুণ চাটনিও বানিয়েছি। এর জন্য আমি মিক্সিং জারে নিয়ে নিলাম এক কাপ সুজি আর হাফ কাপ ফ্রেশ টক দই। এর সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ কাপ জল, তবে প্রয়োজনে আবার একটু জল দিতে পারি। আর দিলাম হাফ চামচ রিফাইন্ড অয়েল। এবারে এই সব কিছুকে আমি ভালো মতো মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে নিচ্ছি। আমি এটা ঘুরিয়ে নিয়েছি মিক্সার গ্রাইন্ডারে। এবারে এটা আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। তো এটা প্রয়োজনে আমি আর একটু জল দিয়েছিলাম, হাফ কাপ জল দেওয়ার পরও। এবারে এটাকে আমি একটু চামচে করে নাড়াচাড়া করে নেব, আর ঠিক এরকম ঘনত্বের ব্যাটারটা তৈরি হয়েছে। এবারে এর মধ্যে কিছু সবজি কেটে রেখেছিলাম, তার মধ্যে একটা ছোটো সাইজের টমেটো বীজ ছাড়িয়ে দিয়ে দিয়েছি কেটে, আর এক টুকরো ক্যাপসিকামও মিহি করে কেটে দিয়ে দিয়েছি, আর এক টুকরো গাজর এটা গ্রেট করে দিয়েছি, আর দিচ্ছি এক হাফ ইঞ্চি আদার টুকরো গ্রেট করা, আর দুটো কাঁচা লঙ্কা কুচি দিলাম, আর দিলাম কিছু ধনে পাতা কুচি। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ। তারপর সব কিছুকে ভালো মতো মিক্স করে নিচ্ছি। খুব ভালো মতো আমি চামচে করে ফেটিয়ে মিক্স করে নিয়েছি। আর দিয়ে দিলাম এতে 2 পিঞ্চ মতো খাবার সোডা বা বেকিং সোডা। এবারে এটাকে ভালো করে বেকিং সোডা দেওয়ার পর মিশিয়ে নিয়েছি। এদিকে আমি একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি রেক্টেঙ্গেল শেপের। এবারে এর মধ্যে আপনারা কোনো থালাও নিতে পারেন। এর মধ্যে আমি ভালো মতো সাদা তেল ব্রাশ করে দিলাম। তারপরে এই ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি। সাদা তেল ব্রাশ করে দিলে এটা যখন আমি ডিমোল্ড করব তাহলে সুবিধা হবে। এবারে এদিকে ওভেনে জল গরম করতে দিয়ে দিয়েছিলাম খানিকটা কড়াইয়ে, তাতে দিয়ে দিয়েছি একটা স্ট্যান্ড, তার উপরে আমি টিফিন বক্সটা রেখে দিলাম। এবারে ওভেনের ফ্লেমটাকে লোয়ে করে আমি 10 থেকে 12 মিনিট একটা ঢাকা দিয়ে দিলাম। এদিকে একটা চাটনি বানাবো দারুণ স্বাদের, তার জন্য নিয়ে নিলাম মিক্সিং জারে কিছু রোস্টেড এর ছোলা ভাজা, সামান্য বাদাম ভাজা, দুটো ছোটো টুকরো আদা, একটা কাঁচা লঙ্কা, আর কিছু আমি কয়েকটা টুকরো করে নারকোল দিয়ে দিয়েছি, আর দিলাম ধনে পাতা, আর সামান্য একটু বিছানো তেঁতুল, আর সামান্য লবণ, আর হাফ চামচ চিনি, আর পাতিলেবুর রস, আর দিয়ে দিলাম প্রয়োজন মতো জল। পরে প্রয়োজনে জল দিয়ে দিতে পারা যাবে। তো এইরকমভাবে একটা পেস্ট বানিয়ে নেব। আর এদিকে 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে এর ওপরে দিয়ে দিলাম একটু সাম্বার মশলা, এতে টেস্টটা দারুণ হয়। সাম্বার মশলা না থাকলে একটু লাল লঙ্কার গুঁড়ো বা গরম মশলার গুঁড়ো বা চাট মশলার গুঁড়ো দিয়ে দেওয়া যেতে পারে, তো খেতে ভালো লাগবে তাতে। এদিকে চাটনিটা আমি এরকমভাবে পেস্টটা বানিয়ে নিলাম। এটা একটা দারুণ চাটনি তৈরি হয়ে গেছে।
আর এটাকে আরেকটু টেস্টি করার জন্য আমি যে মিক্সিং জারটাতে পেস্টটা বানিয়েছিলাম সেটা একটু ধুয়ে জলটা চাটনির মধ্যে দিয়ে দিলাম। যেরকম ঘনত্ব রাখতে চান সেইভাবে জল দিয়ে এটা ঘনত্বটা ব্যালেন্স করে নিতে হবে। এদিকে আরেকটু টেস্ট বাড়ানোর জন্য আমি একটা হাতা খুব ভালো মতো গরম করে এতে দিয়ে দিয়েছিলাম এক চামচ সাদা তেল, তাতে দিয়েছিলাম হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ কালো সর্ষে, একটা শুকনো লঙ্কা আর দিয়েছিলাম কারি পাতা। তাতে একটা ছক দিয়ে আমি চাটনির মধ্যে দিয়ে দিলাম, চাটনির টেস্ট তাতে দারুণ হয়। এবারে আর 5 মিনিট পর ঢাকাটা খুলেছিলাম, তারপরে আবারও 7 মিনিট, মানে টোটাল 12 মিনিট পর আমি ঢাকাটা খুলে এই টিফিন বক্সটা নামিয়ে নিলাম। তারপরে এটা একটু ঠান্ডা হওয়ার পরে আমি এটা সাইডগুলো ঠান্ডা করে নিতে হবে, তবে যে ডিমোল্ড করতে সুবিধা হবে। ঠান্ডা করার পর সাইডগুলো চাকু দিয়ে একটুখানি এরকমভাবে ঘুরিয়ে দিলাম। তারপর এরকমভাবে এটাকে প্লেটের থালার মধ্যে উল্টো করে দিয়ে আমি একটু ট্যাপ ট্যাপ করে দিতে হবে, তাহলে এরকম সহজে এটা বেরিয়ে আসবে। আর দেখুন দারুণ জালিদার হয়েছে, আর এটা খেতে কিন্তু দারুণ লাগে। এটা একেবারে তেল ছাড়াই প্রায় তৈরি করেছি, হাফ চামচ আমি সাদা তেল দিয়েছিলাম। তো এরকমই বাচ্চাদের স্কুলের টিফিন বা অফিসের টিফিনও আপনারা এটা দিতে পারেন, বাড়িতে ব্রেকফাস্টেও এটা বানিয়ে নিতে পারেন। এটা বানানো ভীষণই সহজ, চটজলদি বানানো যায়, বিভিন্ন রকম সবজি দিয়ে বানানো হয়েছে বলে খেতেও ভালো লাগে আর বাচ্চারা মজা করে খাবে। তো এরকম জালিদার আর একটা সফট টিফিন আমার তৈরি হয়ে গেল। আপনারা বাড়িতে এরকমভাবে একবার হলো বানিয়ে দেখবেন, খেতে কিন্তু সত্যি দারুণ লাগে। আর এটা আগে থেকে কোনো প্রিপারেশন নেওয়ার প্রয়োজন হয় না। তো আমি এরকমভাবে সার্ভ করে নিচ্ছি। আর এর সঙ্গে যে চাটনিটা বানিয়েছি সেটা কিন্তু দারুণ দারুণ স্বাদের হয়। সেই চাটনিটা আপনারা বানিয়ে খেলেই বুঝতে পারবেন যে কতটা টেস্টি। তো please please do like, comment, share and subscribe to my channel. আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে এরকমই সহজ সরল কিন্তু মজাদার কোনো রেসিপি নিয়ে। Till then take care, thank you.